পি এইচ ই পানীয় জল সরবরাহের পাইপ চুরি ও পাচারের অভিযোগে চারজনকে গ্রেপ্তার করল বাঁকুড়া সারেঙ্গা থানার পুলিশ। একত্রিশে জানুয়ারি বিকেল চারটে নাগাদ সারেঙ্গা চন্দ্রকোনা রোডে চার নম্বর রাজ্য সড়কের খয়ের পাহাড়িতে নাকা চেকিংয়ের সময় পাইপ বোঝায় দুটি লরিকে আটক করে সারেঙ্গা থানার পুলিশ। পুলিশের দাবি, জিজ্ঞাসাবাদে জানা যায়, মুকুটমণিপুর থেকে পি এইচ ই পানীয় জল সরবরাহের পাইপগুলি ধুলিয়াগড়ে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। দুটি ট্রাক সমেত পাইপ এবং দুটি ট্রাকের দুজন চালক সহ মোট চারজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের খাতড়া আদালতে তোলা হলে দুজনের জেল হেফাজত ও দুজনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন খাতড়া মহকুমা আদালত।
সুমোটো এফআইআর ছিল। পুলিশ সাসপিশিয়াস গ্রাউন্ডে দুটো ট্রাককে সিজ করছে, আর ট্রাকের মধ্যে যে লোহার পাইপগুলো ছিল সেগুলোকে সিজ করে নিয়েছে সাসপিশিয়াস গ্রাউন্ডে। আর চারজনকে ফরওয়ার্ড করেছে, দুজন ড্রাইভারকে গাড়ির, সেটাকে পিসিতে সাত দিন চেয়েছিল, চার দিন নেওয়া হয়েছে, আর দুজন জেল কাস্টডি দিয়েছে। লোহার পাইপ ছিল জলের সম্ভবত।
মানে কি বলতে চাইছে পুলিশ?
পুলিশ বলতে চাইছে ওগুলো পেপারসবিহীন, ওরা কাগজপত্র চুরির মাল ভাবে ভেবেছে। মিথ্যা কেস, মিথ্যা কেস হ্যারাসমেন্ট করা।